তো সারাদিন সবাই বিরক্ত করা হয়েছে। এটা মানে বয়স 2 বছর প্লাস,
যখন নিবে কথা বলাই তো নিবেন।
কোয়ালিটি ফুল পাখি।
যারা টেম করতে চায় তারা তো নিতে পারবে।
জি জি জি, এখন কিন্তু বেবির সিজন না, তারপরে এখন আনসিজনে বেবি মোটামুটি রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা। দর্শক, আমার হাতে সুন্দর একটা পাখি, এটার নাম কি বললেন ভাইয়া?
চন্দনাটিয়া।
চন্দনা টিয়া। আচ্ছা, এটার বয়স কিরকম আছে?
এটার বয়স 9 মাস।
বয়স 9 মাস। বয়স 9 মাস। অ্যাডাল্ট তো হয় না 9 মাসে নাকি?
না না, এটা হয় 16 মাসে।
কয় মাসে হয়? দর্শক, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে চলে আসছি মিরপুর এক পাখির হাটে। এই হাটের বিস্তারিত সব আপনাদেরকে তুলে ধরবো, কি ধরনের পাখি উঠেছে, কেমন দাম চাচ্ছে ব্যাপারীরা, সবকিছু তুলে ধরবো। চলুন ভিডিওটা শুরু করা যায়। সালাম আলাইকুম ভাইয়া। ভাই, আপনার নামটা?
ওয়ালাইকুম আসসালাম। অনেক।
অনিক।
জি,
আচ্ছা, কয় জোড়া পাখি আছে এই জায়গায় ভাইয়া?
এখানে 5-7 জোড়ার মতো আছে, উপরে টেম করা আছে।
আচ্ছা আচ্ছা, টেম করা আছে। আচ্ছা, একটু হাতে নেওয়া যাবে কি?
জি দেখেন হাতে যাবে।
কামড়টা? ও বাহ, সুন্দর তো।
না না, কামড় টামড় কিছু দিবে না, সমস্যা নেই।
আচ্ছা, এটার বয়স কিরকম আছে?
এটা বয়স 1 বছর।
1 বছর।
জি,
এটার চাওয়া দাম কত যাচ্ছে?
এটা চাওয়া দাম চাচ্ছে 4500 টাকা,
4500 টাকা। কত হলে বিক্রি করবেন?
4000 বিক্রি করে দিব।
আচ্ছা, এটা কি শুধু এক পিস আছে না?
জি, এক পিসে।
আচ্ছা, এরপর হচ্ছে কোকাটেল। এগুলো বাবা বাবা, কোকাটেলও কি টেম করে না?
এখানে কোকাটেল আছে দেখেন। জি, কোকাটেল টেম করা।
এটা কত যাচ্ছে?
এটা দাম চা হচ্ছে 3500 টাকা ফিক্স। জি, 3500 টাকা ফিক্স।
35 টাকা ফিক্স, কম হবে না। বয়স কিরকম?
এখানে বয়স এটা আপনার, এটাও 1-1.5 বছর বয়স, এটা
1-1.5 বছর না, মানে অ্যাডাল্ট তো তাইলে।
অ্যাডাল্ট হয়ে গেছে। এখানে এই যে এখানে একটা আছে 8 মাস বয়স, এটা একটা মেল পাখি, এটা কথা বলতে পারে, মিঠু বলতে পারে, পিকু বলতে পারে এবং পিকুপু বলতে পারে। এটা হাটের মধ্যে এর জন্য কথা বলছে, যখন নীরবে থাকবে তখন কথা বলবে।
কথা বলায় দেখাই তো নিতে পারবে।
জি, কথা বলে দেখে নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে ভাই, একটু রাখি। এরপর দেখি কি আছে।
জি দেখেন।
এটাও তো টেম নাকি?
জি, এটাও টেম।
এটার বয়স কি সেম?
কোনটা? হ্যাঁ সেম, এগুলো প্রায় সেম।
সবগুলোই সেম। এটা কত যাচ্ছে?
জি, এই যে এখানে একটা আছে দেখেন, এখানে আরেকটা আছে দেখেন, গ্রিন চিক কোন।
হ্যাঁ, আচ্ছা, এটা কত যাচ্ছে?
এটা দাম চা হচ্ছে আপনার 6000 টাকা।
6000 টাকা। বয়স
বয়স আপনার 9 মাস।
9 মাস।
জি, ফুল টেম।
এটা টেম করা, ফুল টেম, কথা বলতে পারে?
না, এটা কথা বলতে পারে না।
আচ্ছা ভাই, এরপর নিচে কি টেম ছাড়া পাখি নাকি?
নিচে জি টেম, সব টেম ছাড়া। এই রানিং পেয়ার 5500 টাকা।
জোড়া কত এটা? 5500 টাকা।
জি,
আচ্ছা ভাই, আপনার নাম এবং নাম্বারটা বলে দেন।
আমার নাম Anik, mobile number 01881413515, location Dhaka Keraniganj Atibazar.
Thank you ভাইয়া।
ওকে, আপনাকে ধন্যবাদ।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, কেমন? আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার কি অবস্থা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, কি কি আছে কালেকশন আজকে?
কালেকশন তো কিছু সেল হয়েছে, কিছু আছে।
আচ্ছা আচ্ছা, বেশিরভাগ আচ্ছা
এখানে হলুদ রিংনেট আছে, হলুদ রিংনেট 4 পিস আছে, এগুলো 13,500 টাকা পিস রাখা যাবে।
পিস রাখা যাবে না।
জি জি, এগুলো কোয়ালিটি ফুল পাখি।
যারা টেম করতে চায় তারা তো নিতে পারবে।
জি জি জি, এখন কিন্তু বেবির সিজন না, তারপরে এখন আনসিজনে বেবি মোটামুটি রিজনেবল প্রাইসে দেওয়ার চেষ্টা করতেছি।
আচ্ছা আচ্ছা,
এগুলো এখন পাওয়া যায় না, খুব কম। আর যদি অ্যাডাল্ট নেয় বড়, অ্যাডাল্ট যদি নেয় বড়, সেটাও দেওয়া যাবে, সেটাও টেম আছে।
আচ্ছা, মানে অ্যাডাল্ট টেম
হ্যাঁ, অ্যাডাল্ট টেম কথা বলে।
কথা বলে। আচ্ছা ভাই, আমাদেরকে অ্যাডাল্ট টেম দেখাচ্ছে, সেক্ষেত্রে এটা অ্যাডাল্ট টেম।
এটা অ্যাডাল্ট টেম, এটা 3, 4টা 5টা ওয়ার্ড বলে।
জি জি,
এই যে এটা হলো সুপার টেম, এটার বয়স 2 বছর।
সুপার। কথা বলবে একটু,
এটা মিঠু বলে, পিকাচু বলে, মিঠু মা বলে, শীষ দেয়, আবার ম্যাও বলে। কিন্তু এখন তো সারাদিন সবাই বিরক্ত করা হয়েছে। এটা মানে বয়স 2 বছর প্লাস।
যখন নিবে কথা বলাই তো নিবেন। আচ্ছা ভাই, এটার দাম চাচ্ছেন কত?
এটা 25,000 টাকা পড়বে।
কম নাই?
এটা কমই দিচ্ছি, কারণ এটা কথা বলার জন্য তো এটা প্রাইস বেশি, একটু মিনিমাম মানে সামথিং অল্প কিছু।
আর একটু কম হবে নাকি? একটু তো কম হবে আসলে, সম্মানটা রাখা হবে।
জি। আর এখানে একটা রেড সান আছে, রেড সানটা রাখা যাবে বয়স 45 দিন।
আচ্ছা আচ্ছা, রেড সান বয়স কিরকম? 45 দিন।
এটা রাখা যাবে তোমার 12,000 পুরা বরাবর, মানে 13-14 যায় লাভ নেই, ফিক্সড 12,000 টাকা।
বরাবর, আর কম হবে না। আচ্ছা ঠিক আছে, 12। আচ্ছা, এরপর কি আছে ভাই?
এরপরে যে সোনামণি, না এটা লাভবার্ড, এটা হলো অরেঞ্জ অফলাইনের বেবি, এটার প্রাইস 1500 টাকা।
আচ্ছা, কি কি বাজরিগার নাকি? আচ্ছা, লাভবার্ড
জি।
কমই তো। এরপর আছে কি ভাই?
এখানে যা আছে সবই আমার।
আচ্ছা, একবারে সংক্ষেপে বলে দেই ছোট করে, কত করে এগুলা?
এটা 5,000 টাকা, এটা 3,000 টাকা, জোড়া 10,000, মানে দুইটাই মেল।
3000 টাকা। দুইটাই মেল।
হ্যাঁ, এটা 6,000 টাকা, 4,500 টাকা, 5,000 টাকা, 8,000 টাকা।
আচ্ছা, বয়স কিরকম?
এখানে এই কয়টা হলো অ্যাডাল্ট পেয়ার।
Adult pair এগুলো।
হ্যাঁ, আর এগুলো নিউ অ্যাডাল্ট পেয়ার.
ভাই আপনার নাম নাম্বারটা একবার।
01914291297। আমার নাম সোহেল রানা, অ্যাড্রেস মুগদা কমলাপুর।
ধন্যবাদ ভাই। দর্শক, আমার হাতে সুন্দর একটা পাখি, এটার নাম কি বললেন ভাইয়া?
চন্দনাটিয়া।
চন্দনা টিয়া। আচ্ছা, এটার বয়স কিরকম আছে?
এটার বয়স 9 মাস।
বয়স 9 মাস। বয়স 9 মাস। অ্যাডাল্ট তো হয় না 9 মাসে নাকি?
না না, এটা হয় 16 মাসে।
কয় মাসে হয়? 16 মাসে। আচ্ছা, কথা বলতে পারে?
হ্যাঁ, শীষ দেয় কিছু বলে না, হাটের মধ্যে তো অনেক মানুষ
কথা বলানো যায়? এখন কথা বলবে না? আচ্ছা, এটা আচ্ছা, বিরোচরে দেওয়া যাবে।
ভিডিও চাইলে দেওয়া যাবে।
এটার প্রাইস কত যাচ্ছেন?
এটার প্রাইস একবারে ফিক্স 10,000।
ফিক্স 10,000। 10,000 হলে বিক্রি করবেন, এছাড়া করবেন না। আচ্ছা, আপনার নাম এবং নাম্বারটা
01950
0950
74 68 81।
74 68 81। ভাইয়ের নামটা কি?
আরাফাত।
আরাফাত ভাই। আচ্ছা, আরাফাত ভাইয়ের কাছ থেকে কিন্তু এই চন্দনা টিয়াটা আপনারা নিতে পারেন চাইলে, বেশ সুন্দর। এটা কি পাখনাটা এরকম কেন আসলে জানার জন্য?
মানে এটা নতুন পশম উঠছে ওর।
উঠতেছে আর কি, পশম চেঞ্জ হয় তো
হ্যাঁ, এখন হ্যাঁ পশমটা আরো বড় হবে, সাইজও অনেক বড় হবে।
আচ্ছা, কালার এদিক দিয়ে একটু রেড আসছে তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
বাহ, বেশ সুন্দর, বেশ সুন্দর একটা পাখি মাশাআল্লাহ, চন্দনা টিয়া। আর এই টিয়া পাখি কিন্তু অনেকেই পছন্দ করেন, বাসায় একটি পাখি পালার জন্য নিতে চান, সেক্ষেত্রে এইটা হবে অনেক বেস্ট একটা পাখি।
ঠিক আছে দর্শক, বেশ কিছু অন্যতম পাখি দেখতেছি, আমি অনেক কিছুর নামও জানি না, একটু জানার জন্য আগে প্রথমে এই বড় পাখিটা একটু জানতে চাই। এটার কি নাম পাখি?
এটা হচ্ছে African grey parrot.
African grey parrot.
জি, এটার বয়স হচ্ছে 2.5 মাস।
এটার বয়স কিরকম আছে? 2.5 মাস। দাম চাচ্ছেন কত?
দাম যাচ্ছে 1,10,000 টাকা।
1,10,000। দাম কি কে বলছে?
দাম এগুলো অ্যাভেলেবেল এরকমই, দাম বলে নাই, দাম বলবে
আচ্ছা আচ্ছা, কত হইলে কি সেল করার মানে কথা কাস্টমারের সাথে কথা।
না। এটা হচ্ছে হ্যাঁ, কাস্টমারদের ডিপেন্ড করে।
আচ্ছা, বয়স কত বলছিলেন?
2.5 মাস।
2.5 মাস। তো ছোট বাচ্চা আর কি, ফিমেল হবে।
এটা ফিমেল হবে। হ্যাঁ, ছোট বাচ্চা।
ডিএনএ করা নাকি?
না, ডিএনএ করা নেই, এটা ফিমেল হবে 100% কনফার্ম।
আচ্ছা, এরপর দেখতেছি রেড colour, এটার নাম কি বলেন?
এটা red Moluccan lory, red Moluccan lory.
Lory. আচ্ছা, এটার বয়স কিরকম আছে?
এগুলার বয়স হচ্ছে 1 বছর।
1 বছর। অ্যাডাল্ট কি নাকি?
এগুলা এখনো অ্যাডাল্ট, সেমি অ্যাডাল্ট, আরো প্রায় হাফ মান্থের মতো লাগবে।
সেমি অ্যাডাল্ট,
6-7 মাস পরে এরা ফুললি হবে।
মানে 1.5 বছরের মধ্যে আর কি অ্যাডাল্ট হয়।
হ্যাঁ, জোড়া।
আচ্ছা আচ্ছা, এটা কি জোড়া না? মেল কোনটা ফিমেল কোনটা?
মেল হচ্ছে ওইটা, ফিমেল হচ্ছে এটা।
আচ্ছা, ফিমেল এটা না?
না সরি, মেল ওইটা, ফিমেল এটা।
আচ্ছা আচ্ছা, বেশ সুন্দর। এটার দাম চাচ্ছেন কত?
1,40,000 টাকা।
1,40,000।
জি,
এটাও আপনার আলোচনা সাপেক্ষে বিক্রি হবে।
আলোচনা সাপেক্ষে।
আচ্ছা, এরপর কি এগুলো রুটিনও?
এগুলো JP, JP lutino JP, এগুলো 3500 করে পার পেয়ার।
JP
এখানে অ্যাডাল্ট আছে, ডিম বাচ্চা করা আছে, আবার সেমি অ্যাডাল্টও আছে।
জি, নিজের পছন্দ মতো নিতে পারবে।
হ্যাঁ, যে যেমন নিতে পারে।
কত করে যাচ্ছেন এগুলো?
3500 করে পার পিস।
5 পিস। আচ্ছা, এরপর কি আছে?
এখানে বেবি আছে কালেকশন,
বেবি। আচ্ছা
কাইন্ডলি এখানে আসেন তাহলে দেখাতে পারতেছি।
আচ্ছা,
এগুলো হচ্ছে রেড অফলাইন।
হ্যাঁ,
হ্যাঁ, মাথা দেখেন প্রচুর পরিমাণে লাল।
আচ্ছা, 1500 পার পিস।
এগুলো যাচ্ছে 1500 করে পার পিস। হ্যাঁ, না এগুলো এখন চেনা যাবে না।
মেল ফিমেল তো এখন চেনা যাবে। আচ্ছা ঠিক
আর যেটা নাকি জিঙ্গলা মাল, এটা যাচ্ছে 2000 টাকা করে পার পিস।
আছে, এটুকু কম হবে ডিসকাউন্ট?
এটা ঠোঁট লাল হয়। না, এগুলা ফিক্সড।
ফিক্স।
হুম।
আচ্ছা, এরপর জি,
আচ্ছা, সানের বেবিগুলো হচ্ছে ডাবল রেড ফ্যাক্টর হবে, ডাবল রেড ফ্যাক্টর।
আচ্ছা,
এগুলো পড়বে 10,500 টাকা করে। হ্যাঁ, 10,500 টাকা পিস।
10,500 টাকা পিস।
আর এখানে পাইনাপেল কোনো আছে ডাবল রেড ফ্যাক্টর আছে 3500 টাকা করে, আর সিঙ্গেল যেটা সেটা হচ্ছে গিয়ে 2500 টাকা পিস।
জি
জি, এগুলো অ্যাভেলেবেল আছে, দেওয়া যাবে।
জি, এরপর দেখতেছি আচ্ছা আরো আছে তাই তো?
আরো আছে এখানে কোকাটেলের বেবি আছে, অ্যালবিনো,
আচ্ছা, অ্যালবিনো। আচ্ছা, একটু বের করে দেখাই।
এগুলোর দাম পড়বে 2500 টাকা করে পার পিস।
এইটা কি জোড়া?
না না, জোড়া না, এগুলো ঘরের বাচ্চা।
মানে এটা এমনিতে বাচ্চা তো এখনো তো মেল ফিমেল জানা যাবে না।
হ্যাঁ, 2500 টাকা জানা যাবে না, 2500 টাকা করে পার পিস এবং হেলদি।
আচ্ছা, হেলদি। আচ্ছা, 1500 টাকা, একই ঘরের বাচ্চা।
এটা পড়বে 1500 টাকা, একই ঘরের বাচ্চা। হ্যাঁ, মাঝে মাঝে একটু ডিস্টেন্স হয়, একই ঘরের বাচ্চা।
হ্যাঁ,
এটা রাখা যাবে হচ্ছে 1500 টাকা।
1500 টাকা।
লরি দুইটাই ফিমেল, ডিএনএ কাট করা আছে।
লরি
হ্যাঁ, এগুলোর বয়স অ্যাডাল্ট। এটা হচ্ছে রাখা যাবে হচ্ছে 18,000 টাকা করে পার পিস।
পার পিস।
জি, না জোড়া না, দুইটাই ফিমেল।
জোড়া ক্ষেত্রে কত? দুটাই ফিমেল। আচ্ছা
হ্যাঁ, দুইটাই ফিমেল, ডিএনএ কাট করা আছে। হ্যাঁ, এটা কনফার্ম থাকবে।
ঠিক আছে। আচ্ছা, এরপর
আর এটা হচ্ছে পাইনাপেল কুনুর, এদের পেয়ার 7,500 টাকা। এটার গ্রিন চিক পার পিস 3,000 টাকা করে পার পিস পড়বে। এটা হচ্ছে রেড মূল্যকান, সরি, এটা হচ্ছে রেড বিলিট কুনুর, ক্রিমসন রেড বিলিট যেটাকে বলে।
জি জি,
এর দাম পড়বে হচ্ছে কি আপনার 15,500 টাকা। এটা মেল হবে। আর এটা হচ্ছে পাইনাপেল, এটা টেম, এটা রাখা যাবে 3500 টাকা।
বাহ, অনেক পাখি দেখলাম আমরা। ভাই আপনার নামটা একটু বলে দিন।
আমার নাম হচ্ছে খান আরিফ, আর মোবাইল নাম্বারটা হচ্ছে 017414047, লোকেশন ঢাকা মুগদা।
খান আরিফ। আচ্ছা, ঢাকা মুগদা। ধন্যবাদ ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আসসালাম ভাইয়া।
ভাইয়া কেমন আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ। আপনি?
জি ভাইয়া, এই যে পাখি জোড়া দেখতেছি এটার নাম কি?
রেনবো লরি ভাইয়া।
Rainbow lory. আচ্ছা, বয়স কিরকম আছে এটার?
এটার বয়স আছে এটা আছে 1.5 বছর, আর এটা প্রায় 8-9 মাস।
আচ্ছা আচ্ছা, মেল ফিমেল জোড়া নাকি?
জি হ্যাঁ, মেল ফিমেল।
আচ্ছা জোড়া। এটার দাম চাচ্ছেন কিরকম?
এটার দাম চাচ্ছি ভাইয়া 35,000, নিলে মনে করেন যে 32,000 টাকা রাখা যাবে।
রাখা যাবে। আচ্ছা ভাই, এরপর কি আছে আপনার কাছে একটু? এই যে টিয়া জি
তারপর মনে করেন যে এগুলো টি আছে, এটার দাম হলো গা, এটা হলো মেল আর এটা হলো ফিমেল। এটার দাম চাচ্ছিল গা 40,000 টাকা, 35,000 টাকা হলে নিতে পারবে।
দিতে পারবে। আচ্ছা, এটা কি জোড়া না? এটা ব্রিড হবে?
হ্যাঁ এটা জোড়া। হ্যাঁ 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 জি হবে।
আচ্ছা, বেবি হয় কি মিক্স হয় নাকি কালার আলাদা আলাদা বের হয়?
না, মিক্স হয়, আবার কালার আলাদা আলাদা বের হয়।
বের হয়। আচ্ছা, এরপর কি আছে ভাইয়া? কোকাটেল।
হ্যাঁ কোকাটেল আছে, এই যে এটা দেখছেন, এটা জোড়া, এটা জোড়া চাচ্ছিল 8,000 টাকা, 7,500 টাকা হলে নিতে পারবে।
হুম
এখানে আছে, এটা হলো 7,000 টাকা জোড়া, আর এটা হলো 6,000 টাকা জোড়া।
হুম
এটা 6,500 টাকা হলে নিতে পারবে, আর এটা 6,000 টাকা পিস। আর এখানে আছে এগুলা হলো গিয়া ছোট, প্রায় 5 থেকে 6 মাস বয়স, এগুলা 5,000 টাকা করে জোড়া।
হ্যাঁ হুম জোড়া। আচ্ছা ভাই, আপনার আর কি আছে?
আর এখানে আছে লিগা ইয়া, এটা আপনার পাইনাপেল কুনুর। আর এই পাইনাপেল কুনুর এই যে এটা, এটা হচ্ছে লিগা আপনার 6,000 টাকা জোড়া। আর এটা হলো ব্লু কুনুর, এটা হলো গিয়া আপনার 10,000 টাকা জোড়া রাখা যাবে।
ভাই আপনার নাম এবং নাম্বারটা বলে দিন।
আমার নাম মোহাম্মদ সাগর, এটা হলো আমার মাহাজনের এই যে প্যারট বার্ড বাড়ি।
আচ্ছা
আর এই যে এদিকে নাম্বার দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা,
আর আমাদের হচ্ছে পুরান ঢাকা নারিন্দা।
পুরান ঢাকা নারিন্দা, সব এই জায়গায় লোকেশন দেওয়া আছে। নাম্বারটা আমি বলে দিই, 01839790161।